একজন মেয়ে মানুষ বিয়ের পর এক হাতে সব কিছু করতে শিখে যায়, তো আমারও অবস্থা সেরকমই হয়েছে। বিয়ের পর কিন্তু এক হাতে সব কিছু সামলাতে শিখে গেছি, আমার আম্মুর মতন, আমার শাশুড়ির মতন। তো আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলে ভালো আছেন। আমি সন্ধ্যা, নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে আবারও হাজির হলাম। আজ বাসায় পাট লেগেছে, আমাদের বর আছে, তো আমাদের বরে দশটা পাট লেগেছে। আসলে বরে পাট লাগে, আলুর মধ্যে আলুতে পাট লাগলো, ধান কাটার সময় ধানে পাট লাগলো। আমাদের গৃহস্থের গ্রামের বাড়ি, তো আমাদের সবসময় লেবার লেগেই থাকে। তো লেবারের জন্য তো এতটুকু রান্না করলে হবে না, অনেকজন লেবার, তার জন্য আজকে বড় হাঁড়িতে রান্না চড়াতে হলো। তো ভাত চড়াই দিয়ে আমি তরকারি কুটা বাছা করে নেব। তো সকালবেলা ডিম ভাজি, আলু ভর্তা ও ডাল রান্না করে দিয়েছিলাম। তো সবাই তো খেয়ে খুবই প্রশংসা করেছে। আর বেশিরভাগ লেবার লাগুক আর আমার বাসায় মানুষজন আসুক, রান্নাটা আমি করি। তো আমার ভালোবাসার মানুষেরা আমার ভিডিও যারা দেখেন ও আমাকে পছন্দ করেন, তারা অবশ্যই জেনে থাকবেন যে আমি আর যাই করি না কেন আমাকে রান্নাটা করতে হয়, কারণ আমার শাশুড়ি আম্মা গরু ছাগলের জন্য সবসময় বাইরে ব্যস্ত থাকে, আর বাড়িতে অনেক কাজ আছে। তো অনেক কাজগুলো আমার শাশুড়ি আম্মাই করে, আমি রান্নাটা করি আমার বাচ্চাকে সামলে। তো আমার একটা সোনামণির জন্য আমার খুবই কষ্ট হয়, তা কষ্ট করে রান্নাটা করে আমার ননদিরের কাছে দিয়ে। তো আজকেও বাসায় দশটা লেবার লেগে গেছে। আমাদের বাসায় অল টাইম লেবার লেগেই থাকে। কদিন আগে আলু লাগালো, ধান কাটলো, তো তখন অনেক লেবার লেগেছিলো। আবার এখন পানে বরে লেবার লেগেছে। আসলে বরকে কিন্তু অনেক ঝামেলা, তো কষ্ট করলে কিন্তু সব কিছুর কষ্টের ফল মিষ্টি হয়। তো কষ্ট, গ্রামে জন্মেছি, আবার গ্রামে বিয়ে হয়ে গ্রামের বউ হয়েছে, তো একটু তো কষ্ট করাই লাগবে। তো বলতে বলতে দেখুন আমার ভাত হয়ে গেছে। তো ভাতের আমি ফ্যান গেলে নিয়ে আবার হলো যে মাংস রান্নার জন্য মাংস ধুয়ে নিয়েছিলাম। এগুলো হলো আমার বাসার মুরগি। আমি বাসায় মুরগি পালন করি, মানে ছোট ছোট বাচ্চা যখন বিক্রি করতে আসে আমাদের এখানে, তখনই অনেকগুলো করে কিনে নিই, চার পাঁচটা করে। তো তখন বাসায় পুষি, তো বড় হয়ে যায় তখন ওগুলো জবাই করে আবার নিই। এভাবে আমি বাসায় মুরগি পালন করি। তো আজকে একটা ইউনিকভাবে রান্না করব। কেউ বলে যে মুরগির মাংস থেকে নাকি গন্ধ বাড়ায়, খেতে পারে না। তো আমি এভাবে রান্না করলে কিন্তু মুরগির মাংস এতটুকু বোঝা যাবে না, মুরগির মাংস লেয়ারের মাংসের মতন অনেকটা খেতে হয় আর অনেকটা মজাদারও হয়। আমি মাংসে সব মশলা মাখিয়ে এবার চুলায় চড়াই দিয়েছি। এগুলো জাল দিয়ে নেব, জাল দিয়ে নেওয়ার পর ঢেলে নেব, তারপর মশলা ভুনিয়ে চড়াবো। আসলে এভাবে রান্না করলে কিন্তু মাংসে কোনোই গন্ধ লাগে না, আর যারা ব্রয়লারের মাংস পছন্দও করে না তারাও এভাবে খেতে পারবে। তো বাসায় লেবার লাগলে তো ভালোভাবে রান্না করতে হবে। লেবারও তো একজন আত্মীয় স্বজনই বলা যায়, তাই না? তারা আমাদের বাসায় আমাদের ফসলের জন্য এত কষ্ট করে আজ সকাল থেকে বিকেল পর্যন্ত কাজ করবে, তাদের যদি একটু ভালো করে রান্না করে না খাওয়াতেই পারি তাহলে কেমন হলো? তার জন্য একটু ভালো করে রান্না করলাম যাতে খেয়ে ভালো বলে। আর কেউ চায় না নিজের রান্না কেউ খারাপ বলুক। আমি সবসময় চেষ্টা করি যেন আমার রান্না খেয়ে সবাই প্রশংসা করে, বাড়ির সবাই পছন্দ করে, সেভাবে আমি রান্না করি।
তো আবার আমি পেঁয়াজ ভাজনা তুলে নিলাম। আমরাও কিন্তু মুরগির মাংসে ভাজনা দিই, অনেকেই কিন্তু দেয় না, কিন্তু আমি এভাবে রান্না করতেই পছন্দ করি। তো তারপর আমি মশলা ভুনাতে লাগলাম। আসলে বাচ্চা থাকলে বাচ্চার একটা ঝামেলা, বুঝতে পারলেন? বাচ্চা সামলে সব কিছু কাজ করা, যখন ও একটু ঘুমাবে তখনই মনে হয় সব কিছু কাজ করা। বাবু হওয়ার আগে আরেক রকম ছিল, যখন কাজ ছিল না, বাচ্চা ছিল না, তখন একটু রেস্ট নিতে পারতাম। আর এখন আমার সোনামণি যদি ঘুমিয়েও থাকে, ঘুমের টাইমেও আমি রেস্ট নিতে পারি না, কারণ সে সময় আমাকে দৌড়ে পেখলে কাজ করে নিতে হয়। কাজ করার পর ও উঠে যায়, তখন ওকে নিয়ে থাকতে হয়। তো এটাই আমার শান্তি। আল্লাহর কাছে এটাই কামনা করি আমার সন্তান যেন সুস্থ থাকুক। একটা মায়ের কাছে একটা সন্তানের সুস্থতা ছাড়া আর কিছুই কামনা করা যায় না। ওকে সময় দিয়ে এটাই আমার কাছে অনেক কিছু। বাচ্চার পাশাপাশি তো সংসারও সামলাতে হবে, তাই না? শুধু বাচ্চা নিয়ে পড়ে থাকলেই তো হবে না, বাচ্চারও দেখাশোনা করতে হবে, সংসারেরও কাজ করতে হবে। মেয়েদের তো এটাই জীবন, তাই না? বাচ্চা সামলানো, সংসার গোছানো। তো অবশেষে আমার রান্নাটার ফাইনাল লুক চলে এসেছে। এবার আমি ভাজনাটা মিশিয়ে দিয়ে দিলাম। এরপর আমার রান্নাটাও হয়ে যাবে। আসলে বেশি ঝোল করবো না, একটু ভুনা ভুনাই করবো, কারণ ডাল রান্না করা আছে। আজকের ভিডিও এতটুকু পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।